আসসালামু আলাইকুম। অনেকেই শুধু বলেন আমি নেগেটিভ কথাবার্তা বলি ডেনমার্ক সম্পর্কে। আসলে আমি নেগেটিভ কথাবার্তা বলি না, আমি সত্যটা তুলে ধরার চেষ্টা করি। আমি যদি বলতাম যে ডেনমার্কে চলে আসেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম, হ্যাঁ লক্ষ টাকা ইনকাম তো অবশ্যই ডেনমার্কে, কারণ এই দেশে আপনার খরচ হচ্ছে লক্ষ টাকা। তো লক্ষ টাকা ইনকাম না করলে আপনি এখানে চলবেন কিভাবে, থাকবেন কিভাবে? কিন্তু আমি কখনোই মানুষকে আসলে ডিমোটিভেট করতে চাই না, আমি সবাইকে মোটিভেট করতে চাই। কিন্তু আসলে বাস্তবতা জেনে আসা ভালো, কারণ তাহলে আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন। ডেনমার্কে আসার পর আপনার সব থেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আপনার মেন্টাল স্ট্রেংথ। আপনি মানসিকভাবে যদি শক্তি শক্ত না হন তাহলে আসলে ডেনমার্কে আপনি সার্ভাইভ করতে পারবেন না। কারণ আমরা বাংলাদেশে যারা স্টুডেন্ট বা যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসছি, আমরা আসলে অনেক কাজই করি নাই যেটা আসলে আমাদের ডেনমার্কে করতে হয়। তো ডেনমার্কে আপনি যে কাজগুলো করবেন সেগুলো খুবই অড জব যেগুলোকে বলে, আসলে কোনো কাজই ছোট না, কিন্তু আমাদের বোঝার সুবিধার্থে বললাম আর কি। ধরেন আপনাকে কাজ করতে হবে কিচেনে, রেস্টুরেন্টে কাজ করতে হবে, হোটেলের হাউসকিপিং। তো এই কাজগুলো আপনি করতে পারবেন, কারণ এর বাইরে যদি আপনি কোনো অফিসিয়াল কাজ করতে যান তাহলে আপনার অবশ্যই ল্যাঙ্গুয়েজ লাগবে এবং এটা ভালো রকমেরই লাগবে, যেটার কারণে আপনি আসলে করতে পারবেন না। তো তার মানে এই না যে সবাই এইসব কাজ করবে আর অন্য কোনো কাজ নাই। হ্যাঁ অবশ্যই আপনার যদি স্কিল থাকে আপনি ভালো ভালো কাজ করতে পারেন, কিন্তু হ্যাঁ আপনি যেহেতু আমরা যেহেতু এই যে এই ধরনের ফিজিক্যাল লেবারের কাজগুলো করে নাই, শারীরিক পরিশ্রমের কাজগুলো আমরা করে অভ্যস্ত না, তো আমাদের জন্য আসলে এই কাজগুলো করা অনেক কঠিন এবং এই কাজগুলো খুঁজে পাওয়াও এখন কঠিন, করা তো দূরের কথা। তো এই জন্য মেন্টাল স্ট্রেংথ খুবই জরুরি। কিন্তু তারপরও আমি আপনাদেরকে বলবো যারা অলরেডি আসতে চান বা অলরেডি চলে আসবেন বা বলে মানে আপনার সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, তা চলে আসেন, কারণ বিদেশ মানেই কষ্ট, প্রবাস মানেই কষ্ট। এখানে আসলে আমাদের দেশের মতো, কারণ আপনি নিজের বাড়িতে যেমন আরামে থাকবেন, অন্যের বাড়িতে গেলে সেই রকম আরাম আপনি পাবেন না। ওই স্বস্তি, ওই শান্তি, ওই স্বাচ্ছন্দ্য আপনার থাকবে না, এটাই স্বাভাবিক। আমরা যখন ভিন্ন একটা দেশে আসি তখন আমাদের প্রথম চিন্তাই যে এই দেশে আমরা ইমিগ্রেন্ট, আমাদের জন্য আসলে এই দেশটা আপন না। এবং ডেনমার্ক হচ্ছে একদমই ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি কান্ট্রি না। এখানে তারা আসলে ইমিগ্রেন্টদের মানে এখন ইমিগ্রেন্টদের বিরুদ্ধেই সব তাদের অ্যাকশন। তো এরপরও আসেন, কারণ লাইফে যদি কিছু চেঞ্জ করতে চান, লাইফে যদি কোনো কিছু আপনি হাসিল করতে চান তাহলে কিছু কষ্ট করতেই হবে, এটা তো বাস্তবতা। হ্যাঁ আসেন, চ্যালেঞ্জটা গ্রহণ করেন এবং দেখেন কি হয়। কারণ যদি আর আপনার যদি বাংলাদেশে ভালো একটা অবস্থান থাকে তাহলে আপনার আসার প্রয়োজন নাই, কিন্তু আপনার যদি বাংলাদেশে কোনো ভালো অবস্থান না থাকে এবং আপনি যদি চান যে আমি একটা চ্যালেঞ্জ নিতে চায়, তাহলে অবশ্যই welcome, চলে আসেন। কারণ লাইফে যদি আপনি সব সহজ হতো তাহলে সবাই সেটা করে ফেলতো। আর চলে আসেন, এটাই শুধু বলবো যে একটু কষ্ট হবে, মানসিকভাবে শক্ত শক্তি নিয়ে চলে আসেন, আল্লাহর উপর ভরসা করে চলে আসেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।